অন্যায় করলো, মানুষকে হত্যা করলো, গুম করলো, আয়না ঘর তৈরি করলো, তারপরে গায়েবী মামলা দিল, এগুলা কি অশিক্ষিত লোক ছিল না সব শিক্ষিত লোক ছিল? আমাদের ভাষায় শিক্ষিত লোক ছিল, কিন্তু শিক্ষিতর সাথে চরিত্র ছিল না, যার ফলে পশুত্ব প্রাধান্য পেয়েছিল তাদের ভিতরে। শিক্ষিত লোক যদি চরিত্রবান না হয়, আর শিক্ষিত লোক যদি শিক্ষকও হয়, চরিত্র না থাকে, ওই শিক্ষক দিয়ে জাতির কোনো কল্যাণ হতে পারে না। বাংলাদেশের শিক্ষকদের যে বেতন আর উন্নত বিশ্বের শিক্ষকদের বেতন আপনি দেখবেন কয়েক গুণ বেশি সেখানে। ওখানে শিক্ষকদের টিউশনি করা লাগে না, অন্য কোনো দ্বিতীয় কাজ করা লাগে না। কিন্তু আমাদের দেশের শিক্ষক শিক্ষা মানে ক্লাসে শিক্ষাদান শেষ করে এসে বিকেলে টিউশনি করে, অথবা কেউ অন্য কোনো পেশায় জীবন জীবিকা করতে বাধ্য হয়। এজন্য বর্তমান সরকারের উচিত হবে শিক্ষকদের এমন একটা শিক্ষা কাঠামোর মধ্যে নিয়ে আসা, শিক্ষা বেতনের একটা কাঠামো হওয়া, যাতে কোনো শিক্ষককে শিক্ষা করা ছাড়া দ্বিতীয় আর কোনো পেশায় তাকে নিয়োজিত হতে না হয়। এরকম একটা শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা কাঠামো, বেতন কাঠামো যদি হয়, তাহলে আমার মনে হয় এই জাতি কিছুটা হলেও সম্বিত ফিরে পাবে। মাদ্রাসার শিক্ষা এবং আধুনিক শিক্ষা যেটাকে বলা হয়, এটার মধ্যে পার্থক্য করে জাতিকে দুটা ডিভিশনে ভাগ করে দেওয়া হয়েছে। এটা করা কোনো জাতির জন্য কল্যাণকর নয়। সেজন্য শিক্ষা যেটাই হোক না কেন, সেটার মান সমান হতে হবে, সব জায়গায় তাদের প্রবেশাধিকার থাকতে হবে। অনেকে হাফেজ হয়ে মাদ্রাসায় কামেল ফার্স্ট ক্লাস পাওয়ার পরে আধুনিক শিক্ষাতে ডাক্তার ইঞ্জিনিয়ার এসে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, তার প্রমাণ মাদ্রাসার ছাত্ররা দিয়েছে, এটা আপনারা দেখেছেন। অতএব ইসলামী শিক্ষা বা মাদ্রাসা শিক্ষাকে অবহেলা করার কোনো সুযোগ নাই।